নমস্কার বন্ধুরা, মনিজ রান্নাবাটিতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। তো আজকে করব কালাকান্দ। তো তোমরা রেসিপিটা অবশ্যই লাস্ট অবধি দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তো চলো, খুব সহজেই তোমরা কালাকান্দ ঘরেই তৈরি করে নিতে পারবে। তো এখানে আমি হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি, দুধটাকে আমি ফুটিয়ে নেব। তো দেখো দুধটা আমাদের ফোটানো হয়ে গেছে। এবারে দুধটাকে ভালো করে নেড়ে একটুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এখানে এটাকে কাটিয়ে নেব, ছানা কাটিয়ে নেব। তো দুধটা ভালো করে জাল দেওয়ার পর এখানে আমি দু চামচ ভিনিগার আর চার চামচ জল নিয়ে নিয়েছি, সেটাকেই আমি একটু একটু করে দিয়ে এটার আমি ছানা কাটিয়ে নেব দুধটার থেকে। তো দেখো আমি এইভাবে অল্প অল্প করে, একসাথে বেশি দিয়ে দেবে না, অল্প অল্প করে দু চামচ দু চামচ করে দিয়ে দিয়ে তোমরা ছানাটাকে কাটিয়ে নেবে। তো দেখো, দেখে তোমরা আশা করি বুঝতেই পারছো। দেখো একটা গ্রিনিশ কালার চলে এসছে ছানার থেকে, যে জলটা বেরিয়েছে। তো দেখো, দেখে আশা করি বুঝতেই পারছো। তো আমাদের যে ছানাটা সেটা রেডি হয়ে গেছে। তো চলো এটাকে এবার আমি ছেঁকে নাবিয়ে নেব। তো এটাকে আমি ছেঁকে নিচ্ছি। তো এটা ছাঁকা হয়ে গেলে এখানে আমি ঠান্ডা জল দিয়ে ভালো করে এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে যে টক ভাবটা ভিনিগারের সেটা যাতে না থাকে। তো সেই জন্য এটাকে ভালো করে জল দিয়ে আমি ঝরিয়ে নেব। তো এখানে জলটা বেশি ঝরানোর ধোয়া ঝরানোর দরকার নেই, অল্প একটু জলটা ঝরিয়ে নিলেই হবে। তো এটাকে আমি চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব, যাতে এটা খুব ভালো করে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, যাতে দানা দানা গোটা গোটা না থাকে। তো এটাকে আমি ভালো করে দেখো ম্যাশ করে নিয়েছি। এবারে এখানে আমি হাফ কাপ মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো আর হাফ কাপ মতো আমি এখানে লিকুইড দুধ দিয়ে দেবো। তো সব দিয়ে ভালো করে এটাকে আমি ভালো করে নাড়িয়ে মিক্স করে নেব। তো দেখো এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখো আমি চামচের সাহায্যেই পুরো কাজটা করছি, তোমরা চাইলে হাতের সাহায্যেও করতে পারো। তো এটা মিক্স করা হয়ে গেলে এবারে আমি এটাকে গ্যাসে বসাবো। এটা এতক্ষণ আমি গ্যাসে বসিয়েছিলাম না, তো এবারে সব মিক্স করা হয়ে গেলে এটাকে আমি গ্যাসে বসিয়ে ভালো করে এটাকে আমি শুকনো করে নেব। তো দেখো এটা ফুটে গেছে। তো এটার যে দুধটা আছে সেটা একটু টেনে গেলে টেনে যাবে, দেখো তোমরা দেখতেই পাবে। তো দেখো এটাকে কনস্ট্যান্ট নাড়তে থাকবে, নাহলে এটা নিচে ধরে যাওয়ার একটা চান্স থাকবে। তো দেখো এটার দুধটা অনেকটাই শুকিয়ে এসছে, যে লিকুইড দুধটা ছিল। তো দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো দেখো এইভাবে হয়ে এলে, দুধটা শুকিয়ে এলে, এইভাবে থিকনেসটা চলে এলে এখানে আমরা হাফ কাপ মতো চিনি এখানে অ্যাড করে দেব। তোমরা তোমাদের স্বাদ মতো চিনিটা ইউজ করো, কম বেশিও তোমরা করতে পারো, কোনো অসুবিধে নেই তাতে। তো দেখো এইভাবে আমরা এটাকে ভালো করে নাড়িয়ে নেব যতক্ষণ না চিনিটা গলে যাচ্ছে।
তো এইভাবে নাড়তে নাড়তে আমাদের চিনিটা গলে যাবে। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের চিনিটা পুরো গলে গেছে, আবারও এটা পাতলা হয়ে গেছে। তো এটাকে আবার আমরা এটাকে ঘন মতো তৈরি করে নেব। তো বন্ধুরা, তোমরা কে কোথা থেকে রেসিপিটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি তোমাদেরকে ধন্যবাদ জানাতে পারবো। তো দেখো এটা জলটা শুকিয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ এটা দানা দানা মতো হয়ে গেছে, যে কালাকান্দের যে টেক্সচারটা সেটা এটা পুরো চলে এসছে। তো এটা আমাদের পুরো রেডি হয়ে গেছে, দেখে আশা করি তোমরা বুঝতেই পারছো। তো এবারে আমি এখানে একটুখানি এক চামচ মতো এলাচ গুঁড়ো দিয়ে দিলাম, তো ছোটো এলাচের গুঁড়ো। তো সেটাকে দিয়ে আমি আবারও ভালো করে এটাকে মিক্স করে নেব। তো বন্ধুরা, এটা তোমরা ঘরেই খুব সহজেই খুব কম সময়েই এটা তোমরা তৈরি করে নিতে পারবে। তো দেখো এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। তো ঘি দেওয়ার পর আবারও আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা এটাকে এটা তোমরা আধ ঘন্টা লাগে এটা তৈরি হতে, খুব বেশি এটা তৈরি হতে লাগে না। তো দেখো আমাদের কালাকান্দ রেডি হয়ে গেছে। এবারে আমরা একটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্লেটটাকে আমরা ভালো করে ঘি দিয়ে একটু মাখিয়ে নেব। এবারে এখানে আমরা যে কালাকান্দটা সেটা এখানে আমি ঢেলে নিচ্ছি। তো এটা ঢেলে নেওয়া হয়ে গেলে এটাকে চামচের সাহায্যে ভালো করে এটাকে সমান করে নেবে, যাতে এটা ভালো দেখতেও সুন্দর লাগে আর কাটতেও সুবিধা হয় চৌকো চৌকো করে। তো এটাকে ভালো করে আমরা সমান করে নিচ্ছি। তো তোমরা ঘরে একবার হলেও ট্রাই করো, খুব কম সময়েই এটা তৈরি হয়ে যায়। তো এখানে আমি কিছুটা আমন্ডকে আমি কুচিয়ে রেখেছিলাম, তো সেটাও আমি এখানে দিয়ে দিলাম। তো সেটাকেও আমি চেপে চেপে একটু সেট করে নেব। তো এটাকে আমরা কিছুক্ষণ রেখে দেব ফ্রিজে এটা সেট হওয়ার জন্যে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কালাকান্দ রেডি হয়ে গেছে। তো এটা ফ্রিজে রেখে দেব। তো এটা দেখো ফ্রিজে রাখার পর আমি কিছুক্ষণ পর এটা বের করে নিয়েছি, আধ ঘন্টা মতো ফ্রিজে রেখেছিলাম। তারপরে আমি এটাকে কাট করে নিচ্ছি, চৌকো চৌকো শেপে আমি এটাকে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে আমার পাশে থেকো। আর তোমাদের কাছে আমার অনুরোধ রইল, তোমরা লাস্ট অবধি ভিডিওটা পুরো দেখতে থেকো। তো দেখো দেখতেই পাচ্ছ আমাদের কালাকান্দ রেডি হয়ে গেছে, কত সুন্দর টেক্সচারটা দেখো তো বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে পরের দিন অন্য আরেকটা রেসিপি নিয়ে। টাটা।